এই গাড়িটা বিক্রি হবে। গাড়িটা খুব ভালো, এক হাতে চলে। গাড়িটা বিক্রি হবে। গাড়িটা যদি কারো ভালো লাগে তাইলে আপনারা দেখতে পারেন। এই ভিডিওতে দেখেন, দেখার পরে গাড়িটা ভালো লাগলে গাড়িটা আপনারা দেখেন, ভিডিও আমরা দিচ্ছি। গাড়িটা অনেক ভালো, সুন্দর। গাড়িটা বিক্রি হবে, চাকা ফ্রেশ, এক হাতে চলার গাড়ি। গাড়িটা বিক্রি হবে। গাড়িটা অনেক সুন্দর, তেরো সিরিয়ালের পঁয়তাল্লিশ চুয়াত্তর গাড়ির নাম্বার। গাড়িটা বিক্রি হবে। গাড়িটা একেবারে ফ্রেশ। যারা দেখতেছেন তারা একটু ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত। দেখার পরে যদি ভালো লাগে তাহলে আমাদের গাড়িটা ভালো লাগলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। গাড়ির মালিক নিজে আছেন, গাড়ির যে গাড়ির মালিক ওনার কাছে গাড়ি আছে। গাড়ি গাড়িটা আছে মিরপুর ক্যান্টনমেন্ট কচুক্ষেত। এই নাম্বারটা আপনারা সংগ্রহ করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, মিরপুর চোদ্দ কচুক্ষেত। আবারও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। গাড়ির যিনি মালিক তিনি গাড়িটা খুব যত্ন করে রাখেন। গাড়িটা এখন বিক্রি হবে।
এটা বিস্তারিত আপনারা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেন, গাড়ির মালিককে কথা বলবেন, কথা বলে তার সাথে আপনারা গাড়িটা ক্রয় করতে পারবেন। এক্সট্রা চাক্কাও আছে গাড়িতে, একটা এক্সট্রা চাক্কা আছে।
ও একটা প্রোডাক্ট এমন ভাবে মানে প্রাইসিং ঠিক করবো যে তিন টাকা থাকবে।
গাড়ির বডিটা অনেক সুন্দর, মজবুত। দেখেন, সবাই ভিডিওটা দেখেন, দেখার পর যদি ভালো লাগে তাহলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করেন। মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট, মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট। সবাইকে ধন্যবাদ।